আমাদেরকে বলা হচ্ছে জাতি গড়ার কারিগর, যদিও আমরা জাতি গড়ার কারিগর হিসেবেও কিন্তু আমাদেরকে রাখা হয়েছে একজন নিম্ন স্তরে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে আমাদেরকে রাখা হয়েছে। আমরা আমাদের ন্যায্য দাবির আদায়ের লক্ষ্যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি, আমরা আমাদের দাবি হচ্ছে দশম গ্রেড। আমরা অন্য কিছু চাই না, কে কি পাইছে কি কে পায় কি পায় নাই তা আমাদের বলার দরকার নাই। আমরা শিক্ষক সমাজ, আমাদের দাবি একটাই, আমরা দশম গ্রেড চাই। আমার চাকরি দুই হাজার নয় সালে, সেই সময়কাল থেকে আমরা কোনো টাইম স্কেল পাই নাই, কোনো উচ্চতর গ্রেড পাই নাই, আমরা বিভিন্নভাবে বঞ্চিত হচ্ছে। দুই হাজার পনেরো সালে সেই তৎকালীন সরকার আমাদেরকে একটা পে স্কেল দিয়েছিল। বর্তমানে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি তিন ডবল হয়ে গেছে। যে আলু এক কেজি বিশ টাকা করে আমরা কিনেছিলাম, সেই আলু বর্তমানে এখন ষাট টাকা। তাহলে আপনারা বলেন, আমাদের সেই দুই হাজার পনেরো সালের স্কেল দিয়ে বর্তমানে আমরা শিক্ষক সমাজ চলতে গেলে আমরা নুন আনতে পান্তা ফুরাই। তাই আমাদের সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আবেদন, আমাদের দাবি হচ্ছে আমাদের দশম গ্রেড দিয়ে শিক্ষক সমাজকে একটা উন্নত শ্রেণীর একটা মর্যাদা দান করে মাথা উঁচু করে দাঁড়াবার মতো শক্তি যেন আমাদেরকে দেয়, সে আমরা দাবি, আমরা আমাদের দাবি হচ্ছে এটাই। প্রিয় শিক্ষক সমাজ এবং দেশবাসী, আপনারা অবশ্যই জানেন আমরা আজকে বিভিন্ন জায়গায় অবহেলিত, বঞ্চিত এবং লাঞ্ছিত। আমরা শিক্ষক সমাজ যদিও জাতি গড়ার কারিগর বলা হচ্ছে, কিন্তু আমরা কেন আজকে অবহেলিত? আমরা আর অবহেলিত চাই না, থাকতে চাই না। আমরা চাই আমাদের মর্যাদা, আমরা চাই আমাদের দাবি। এই দাবি পূরণ করার জন্য আমরা এই সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। তাই আমাদের বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন উপজেলায় আমাদের শিক্ষকরা আজকে মানববন্ধন করতেছে। আমরা সেই ধারাবাহিকতায় বাঁশখালীতেও আমরা মানববন্ধন করতেছি। এখানে আমাদের কোনো কূপ নাই, আমি আবারও বলতেছি, আমাদের কোনো লোক নাই। আমরা চাচ্ছি শুধু আমাদের মর্যাদা, আমরা চাচ্ছি আমাদের ন্যায্য দাবি, আমরা আর কিছু চাই না। আমাদেরকে আমাদের দশম গ্রেড দিলে আমরা আমাদের শ্রেণী কার্যক্রমে ক্লাসে আমাদের কোমলমতি শিক্ষার্থীদেরকে পাঠদানে আমরা খুশি হব, সচেষ্ট হব। আমাদের শিক্ষার্থীরা তাদের জ্ঞান আহরণে তারাও মনোযোগী হবে, আমরা সেই আশা ব্যক্ত করতেছি। তাই আমাদের একটাই দাবি, আমরা আর কিছু।